না, এমনটা করে নিজের মায়ের প্রাণটা নেবে? তোমার মা তোমার ক্যান্সারের ব্যাপারে জানেন? নিশ্চয় না। একবার ভাবো বিধি, উনি তোমার মা। নিজের সন্তানের মৃত্যুর কথা শুনে উনি তো বেঁচে থাকতেই মরে যাবেন। আর মা, হতে পারে মা জগদম্বা তোমার ভাগ্যে মৃত্যু লিখে দিয়েছেন, কিন্তু তোমার মায়ের ভাগ্যে তোমার বিয়ে দেখাটাও লেখা আছে। ওনাকে একটু খুশি দাও তুমি। এখন তো আমি এই কথাটাই বলছি, এটাই বিধির বিধান। এখন তুমি আমাদের বংশের বৌমা,
নমস্কার বড়দিদি। সোনা, আমরা অনেক চেষ্টা করেছি এই বিয়েটা আটকানোর, কিন্তু আমার কথা কেউ শুনলো না। বিয়েটা হয়ে গেল। এখন এখন কি হবে সোনা?
এবার বিধি সংসার করবে। দেখুন, মা জগদম্বা এই জুটি বানিয়েছেন, তাই আমাদের সবাইকে ওনার মর্জি মতোই কাজ করতে হবে। এখন বিধি আমার বৌমা। বিদায় বেলার প্রস্তুতি শুরু করুন।
বিবাহ হবার পরেও তুমি এই মেয়েটির সঙ্গে দাঁড়িয়ে আছো, বাইরে নিয়ে যাও ওকে।
ত্রিশালা,
আবির, আবির।
ডাক্তার ম্যাডাম, আমি সাহেব বাবুকে জানিয়ে দেব, আমি বলে দেব যে আমি বেশি দিন বাঁচব না ক্যান্সারের জন্য।
দেখো বিধি, আমি বলছি যে
সোনা, এই চালটা মুঠো করে নিয়ে পিছন দিকে ছুঁড়ে দিবি। আমি আমার আঁচলে যতটুকু পাবো আমি নিয়ে নেব। পেছন ফিরে দেখিস না রে, আর পেছন ফিরে দেখিস না। দিদি, ওর হাতে দিয়ে দাও।
আমাকে ক্ষমা করে দিস মা। তোর বিদায়ের সময় তোর গরিব মায়ের কাছে তোকে দেওয়ার মতো এক জোড়া কাপড় আর রুটি ছাড়া আর কিচ্ছু নেই। খেয়ে নিস, অনেক দূর যেতে হবে। দুদিন ধরে তুই কিচ্ছু খাসনি। শোনা, আমি জানি যে এই বিয়েতে তোর মত ছিল না, কিন্তু সোনা, এই বিয়েতে ওই উপরওয়ালার ইচ্ছে নিশ্চয়ই ছিল, সেই জন্য তোকে এই বিয়েটা মেনে নিতেই হবে। নিজের খেয়াল রাখিস, আর যখন জামাইয়ের সাথে কথা হবে তখন ওনাকে বলে দিস উনি যে পরিস্থিতির শিকার হয়েছে তেমন তুইও। আমার মেয়ের মনে কোনো পাপ নেই। জামাই বাবা, আমার মেয়েটার খেয়াল রেখো। ভালো থাকিস রে মা।
উনি তো সাহেব বাবু, আমি ওনার পাশে কি করে বসতে পারি?
মা, আপনি যেমনটা চাইছিলেন তেমনটাই হয়েছে, তাহলে আপনি এত টেনশনে আছেন কেন?
আবিরের জন্য টেনশন হচ্ছে আমার ত্রিশলা। আমি আমার ছেলেকে খুব ভালোভাবে চিনি, ওর হৃদয়টা ভীষণ নরম।
কাউকে সামান্য কষ্ট পেতে দেখলেই ও ভেঙে পড়ে পুরোপুরি। ওই মেয়ে বিধি এখন আবিরের সঙ্গে একা আছে। যদি ভুল করে ও নিজের ক্যান্সারের গল্পটা আবিরের কানে তুলে দেয়, তখন আবির সমস্ত কিছু ভুলে গিয়ে ওর প্রতি নরম হয়ে যাবে।
সাহেববাবু, আমি জানি যে আপনার হয়তো মনে হচ্ছে যে আমার এটাই উদ্দেশ্য ছিল। আমি মিথ্যে বলছি না, আপনাকে বিয়ে করার উদ্দেশ্য ছিল না আমার। আমি তো শুধু গ্রামবাসীদের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম। জানি না আমার শরীর কি করে খারাপ হয়ে পড়লো, আর আমার কোনো জ্ঞান ছিল না, এই বিয়েটা হয়ে গেল। সাহেববাবু, আপনাকে আর একটা কথা বলতে চাই আমার শারীরিক ব্যাপারে।
এরকম কিছুই হবে না মা, কারণ আমি এরকম হতে দেব না। আবিরের মনে শুধুমাত্র ঘৃণা জন্মেছে ওই মেয়েটাকে নিয়ে।
সাহেববাবু, আমার কথা শুনছেন আপনি? আমি সেরকম মেয়ে নই যেরকম আপনি।
শাট আপ! তোমার মুখটা বন্ধ রাখো। এটাই তোমার আসল পরিচয়।
বিধির মা ওকে যে পুঁটলিটা দিয়েছিল সেটা থেকে রুটি আর কাপড় বের করে আমি অন্য কিছু ভরে দিয়েছি, যেটা দেখেই আবির ভীষণভাবে রেগে যাবে।
ত্রিশালা একদম ঠিক বলে। আসলে মানুষ চেনার ক্ষমতাই নেই আমার, কোনো বোধ নেই, কোনো বুদ্ধিও নেই। আমি বুঝতে পেরেছি তুমি হলে একজন লোভী মেয়ে, যে জোর করে আমার জীবনে আসতে চেয়েছিল আর টাকা হাতাতে চেয়েছিল।
আমার এরকম কোনো উদ্দেশ্য ছিল না।
এই উদ্দেশ্য না থাকলে তুমি মণ্ডপে কেন এলে? তুমি তো পালিয়েও যেতে পারতে।
সাহেববাবু, আমার শরীর খারাপ হয়ে পড়েছিল, আমি বুঝতেই পারিনি কখন বিয়ে হয়ে গেল।
চুপ করো, আমি কোনো কথা শুনতে চাই না।
সাহেববাবু, আমার কথা বিশ্বাস করুন। সাহেববাবু, এরকম করবেন না, আমার সিঁদুর। সাহেববাবু, সাহেববাবু, সিঁদুর মুছে যাবে, এরকম করবেন না।
এই সিঁদুর, এই মঙ্গলসূত্রের কোনো গুরুত্ব নেই আমার কাছে। আমি তোমায় ঘৃণা করি। তুমি আমার ভালোবাসা ত্রিশালাকে কেড়ে নিয়েছ।
আপনি আমার উপর রেগে আছেন না? আপনি আমায় শাস্তি দিতে চান, কিন্তু বিধাতা তো আগে থেকেই আমায় শাস্তি দিয়ে দিয়েছে। সাহেববাবু, আমার ক্যান্সার হয়েছে, আমার কাছে বেশি সময় নেই।
বাহ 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 বাহ, হাততালি হাততালি হাততালি। কি ভালো অভিনয় করো তুমি। জুতো বানানো একটা মেয়ে, তাহলে তুমি জুতোর কাজ কেন করো? ওসব ছেড়ে দাও, তুমি অ্যাক্টিং করো। কি ভালো অভিনয় করো তুমি। ক্যান্সার আমার।
সাহেববাবু, আমি মিথ্যে কথা বলছি না।
ব্যাস চুপ করো, আর তোমার মুখ থেকে না আর যেন কোনো কথা না বের হয়। আমি বেরো, বাইরে বেরো। তুমি এই বিয়েটা করেছো এইসবের জন্যই না? এগুলো তোমার কাছে রাখো আর আমার জীবন থেকে এখনই বের হয়ে যাও।
janam janam ka sath, tera mera janam janam ka sath, tera mera janam janam ka sath re।
আরে কে রে তুই? আর এরকম একটা ফাঁকা জায়গায় তুই কি করছিস?
আরে সাজ পোশাক দেখে তো নতুন বউ মনে হচ্ছে, মনে হচ্ছে সদ্য বিয়ে হয়েছে,
মনে হচ্ছে ওর স্বামী ওকে পছন্দই করে না।
সেই জন্য রাস্তায় ফেলে রেখে চলে গেছে।
তোকে তো আমাদের ভীষণ মনে ধরেছে।
আরে তোর স্বামী তোর সঙ্গে যেটা করেনি সেটা আমরা করবো তোর সঙ্গে।